বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা দুর্বল লাগার অজানা কারণ এবং এর সমাধান এই নিয়ে আলোচনা করব। কোনো কারণ ছাড়াই সারাক্ষণ শক্তি পাই না, কাজে মন বসে না। এর প্রথম কারণ হচ্ছে অ্যানিমিয়া বা রক্তস্বল্পতা। রক্তে রেড ব্লাড সেল নামে এক প্রকার সেল থাকে, এদের মধ্যে হিমোগ্লোবিন থাকে। এরা কি করে, এই যে আমরা শ্বাস প্রশ্বাস নিচ্ছি, আমাদের ফুসফুস থেকে অক্সিজেনটাকে ধরে নিয়ে আমাদের সারা শরীরে পৌঁছে দেয়। বন্ধুরা, যদি আপনি অল্পতে হাঁপিয়ে ওঠেন, বুক ধরফর করে, পালপিটেশন হয়, হাত পা ঠান্ডা হয়ে যায়, শরীর সব সময় ক্লান্ত ও দুর্বল লাগে, কোনো কিছুই করতে ভালো লাগে না, তাহলে বুঝবেন হয়তো আপনার শরীরে রক্তের পরিমাণ কম আছে। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের এমনই একটি ম্যাজিক্যাল উপায়ের কথা বলবো, যার মাধ্যমে মাত্র এক সপ্তাহের মধ্যেই আপনাদের শরীরের যদি রক্তের পরিমাণ কম থাকে, অর্থাৎ রক্তস্বল্পতা সমস্যা থাকে, এই সমস্যা 100% ছেড়ে যাবে। শুধু রক্তস্বল্পতার সমস্যাই যাবে না, এর সঙ্গে সঙ্গে এনার্জি ও স্টেমিনা দ্বিগুণ তিনগুণ বেড়ে যাবে মাত্র 7 দিনের মধ্যে। বর্তমানে রক্তস্বল্পতা একটি কমন ব্যাপার। বাচ্চাদের বেলায় 60% রক্তস্বল্পতা থাকে, মহিলাদের মধ্যে 50% এবং পুরুষদের মধ্যে 25% রক্তস্বল্পতা আছে। শরীরের রক্ত কমে যাওয়ার অর্থ হলো হিমোগ্লোবিনের পরিমাণ কমে যাওয়া কেই বোঝায়। হিমোগ্লোবিন আমাদের শরীরের রক্তে এমন একটি উপাদান বা ইনগ্রেডিয়েন্ট, আমাদের শরীরের প্রতিটি সেলে সেলে অক্সিজেন বয়ে নিয়ে যায়। তাই যখন হিমোগ্লোবিনের পরিমাণ কমে যাবে, তখন আমাদের শরীরের প্রতিটি সেল বা কোষে অক্সিজেন পৌঁছাতে পারবে না। তখন আমাদের শরীরের মেজর অর্গানগুলো দুর্বল হয়ে যায়। একটি সময়ে এমন হবে, যদি হিমোগ্লোবিনের পরিমাণ একেবারে কমে গেলে অক্সিজেনের অভাব দেখা দিবে, তখন আমাদের প্রতিটি অর্গান দুর্বল হয়ে যাবে এবং শরীরে কোনো শক্তি থাকবে না। তখন দেখা যাবে শরীর দুর্বল, কোনো রকম কাজকর্ম করতে ভালো লাগে না, অল্প সিঁড়ি ভেঙে উঠলে হাঁপিয়ে উঠবেন, এমনকি শ্বাসকষ্টও হতে দেখা যায়, চোখ মুখ অন্ধকার হয়ে যাবে, মাথা ঘুরে, এ ধরনের সমস্যা দেখা দিতে পারে। আমাদের শরীরে হিমোগ্লোবিনের যে নর্মাল রেঞ্জ হলো পুরুষের 13.5 থেকে 17 গ্রাম পার ডেসিলিটার, আর মহিলাদের 12.5 থেকে 15.5 গ্রাম পার ডেসিলিটার।
এই নর্মাল রেঞ্জের যখন নিচে নেমে যাবে হিমোগ্লোবিনের পরিমাণটা, তখন আমাদের শরীরে কিছু কমন সিমটম দেখা যাবে। তার মধ্যে ক্লান্তি, অলসতা, দুর্বলতা, গুমগুম ভাব, বুক ধরফর, মাথা ঘোরা, হাঁপিয়ে ওঠা ইত্যাদি দেখা দিবে। শরীরের মধ্যে এনার্জির অভাব হবে, স্টেমিনার অভাব হবে, অনেকের চুল পড়তে দেখা যায়, নখ ভেঙে যায়, মাথা ঘোরায়, হাত পা ঠান্ডা হয়ে যায়, শরীরের মধ্যে কোনো এনার্জি থাকে না, কোনো কাজ করতে মন চায় না, কিছুক্ষণ করলেও হাঁপিয়ে ওঠে। এইগুলি যখন হিমোগ্লোবিন কমে যায় তখন দেখা যায়। আর এই হিমোগ্লোবিন কমে যাওয়ার মূল কারণ হলো আয়রন ডিফিসিয়েন্সি, অর্থাৎ আমাদের শরীরে যদি আয়রনের অভাব দেখা যায় তখন কিন্তু যথার্থ পরিমাণে হিমোগ্লোবিন তৈরি হয় না। আর ফলে আমাদের শরীরে পূর্বে যে সমস্ত সিমটম এর কথা আলোচনা করেছি তা দেখা দিবে। মেজর যে কারণগুলো আছে শরীরের হিমোগ্লোবিন কমে যাওয়া বা রক্তস্বল্পতা, এর মধ্যে মূল যে কারণটা আছে তা হলো আয়রন ডিফিসিয়েন্সি। এর মূলে যে কারণগুলো আছে তা হলো আমাদের খাদ্যাভ্যাস এবং লাইফস্টাইল। আমরা সাধারণত বিভিন্ন ধরনের প্রসেস করা খাবার এবং প্যাকেটজাত খাদ্য প্রচুর পরিমাণে খেয়ে থাকি। আমরা সবুজ শাকসবজি, ফলমূল এইগুলো আমরা এখন খেতে পারি না। এতে আমাদের শরীরের আয়রনের ঘাটতি তৈরি হয়ে যায়। আরও একটি মেজর কারণ হলো, যদি আমরা আয়রন সমৃদ্ধ খাবার খেয়ে থাকি, এইগুলি সঠিক হজম হয়ে অ্যাবজর্পশন হয় না, যার ফলে আমাদের শরীরে রক্ত স্বল্পতা দেখা দেয়। আর যখন আমরা বুঝতে পারি যে আমাদের শরীরে রক্ত স্বল্পতা বা রক্তের অভাব দেখা দিয়েছে, তখন আমরা হুট করে ফার্মেসি থেকে রক্ত বাড়ানো যে ঔষধ বা সাপ্লিমেন্ট বা সিরাপ ফর্মে যে সাপ্লিমেন্ট আছে নিজে থেকে কিনে এনে খাওয়া শুরু করি, কিন্তু এইগুলো প্রপার শোষণ হয় না বা ঠিকমতো হজম হয় না, যার ফলে আমাদের শরীরে হিমোগ্লোবিন বৃদ্ধি পায় না। এর মূলে যে উপাদানটি প্রয়োজন হয় তা হলো ভিটামিন সি। এই হিমোগ্লোবিন বৃদ্ধির ঔষধ বা সাপ্লিমেন্ট এইগুলি আমাদের অন্ত্রে গিয়ে ভিটামিন সি এর অভাবে শোষণ হয় না। এখন আমি যাদের এই সমস্যা, অর্থাৎ গুম গুম ভাব, দুর্বল, ক্লান্তি, অলসতা, বুক ধরফর, হাঁপিয়ে ওঠা এইগুলো আছে, তাদের মধ্যে একটি টিপস দিব। আপনারা খাওয়ার আগে হিমোগ্লোবিন টেস্ট করে তারপর এই খাবারগুলো খাবেন, দেখবেন 10 থেকে 12 দিনের মধ্যেই আপনার হিমোগ্লোবিনের মাত্রা 100% বৃদ্ধি পাবে। এই ম্যাজিক্যাল টিপসটি তৈরি করার জন্য আপনাদের তিনটি উপাদান ইনগ্রেডিয়েন্ট লাগবে, প্রথম প্রয়োজন হবে। নাম্বার 1 হলো বিট। এই বিটের ভরপুর মাত্রায় আয়রন থাকে, ফলিক অ্যাসিড থাকে। বিটরুট যদি আমরা নিয়মিত খেতে পারি, একে জুস তৈরি করে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের শরীরের প্রতিটি কোষে অক্সিজেন প্রপারভাবে যাবে, এতে আমাদের হাঁপিয়ে ওঠার সমস্যা থাকবে না। এর মধ্যে যে ফলিক অ্যাসিড আছে তা আমাদের শরীরের রক্ত তৈরিতে সাহায্য করে। এছাড়া আমরা যদি বিটরুটকে সঠিকভাবে সেবন করি তাহলে এর মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেটা আমাদের শরীরের অক্সিডেটিভ স্ট্রেস এবং ফ্রি রেডিক্যাল ড্যামেজগুলো থেকে বাঁচাবে। নাম্বার 2, গাজর। এই গাজরের মধ্যে কিন্তু বিটা ক্যারোটিন থাকে। এই বিটা ক্যারোটিন কিন্তু ভিটামিন এ তৈরিতে সাহায্য করে। এই ভিটামিন এ কিন্তু আমাদের হিমোগ্লোবিন তৈরির একটা মূল উপাদান, আমাদের শরীরে হিমোগ্লোবিন তৈরি সহায়তা করে। যখন আমরা গাজর খাবো তখন আমাদের শরীরের হিমোগ্লোবিন তৈরি হবে, সঙ্গে সঙ্গে হিমোগ্লোবিনের মাত্রা বাড়বে, অর্থাৎ হিমোগ্লোবিন প্রচুর তৈরি হবে। এই গাজর আমাদের স্কিনের স্বাস্থ্যকে ভালো রাখবে, চামড়া উজ্জ্বল রাখবে, হার্টের স্বাস্থ্যকে এবং লিভারকেও ভালো রাখতে সাহায্য করবে। নাম্বার 3, আমলকি। আমলকিকে ভিটামিন সি এর রাজা বলা হয়। এতে প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে। আপনাদের একটি কথা বলে রাখি যে 40টি কমলা লেবুর মধ্যে যে ভিটামিন সি থাকে, একটি আমলকির মধ্যে সমপরিমাণ ভিটামিন সি পাওয়া যায়। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে একটা আমলকিতে কী পরিমাণ ভিটামিন সি থাকে। আর এই ভিটামিন সি আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হিমোগ্লোবিন তৈরির জন্য আমাদের শরীরে ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে বুস্ট করার জন্য, অর্থাৎ বাড়ানোর জন্য কাজ করে। এছাড়া আমলকির মধ্যে যথার্থ পরিমাণে আয়রন থাকে, ফলিক অ্যাসিড থাকে, যেগুলো আমাদের শরীরের রক্ত তৈরিতে সহায়তা করে। এখন এই তিনটি জিনিস দিয়ে কিভাবে জুস তৈরি করবেন সেটা বলবো। 100 গ্রাম বিটরুট নিন, অর্থাৎ বিটরুটকে ছিলে নিয়ে টুকরো টুকরো করে নিন এবং 100 গ্রাম বিটরুটের পাতাও নিন ছোটো ছোটো টুকরো করে। গাজর 250 গ্রাম মতো নেবেন টুকরো টুকরো করে। এর সাথে একটি আমলকি নেবেন, বিচি ফেলে দিবেন। তারপর একটি ব্লেন্ডারে মিক্সড করে এর মধ্যে সামান্য লবণ দিয়ে কিন্তু ব্লেন্ড করবেন। ব্লেন্ড করার পর একটি চাকনি দিয়ে ছেঁকে নেবেন। অনেকেই এই জুস খেতে পারেন না, কারণ এতে তেমন স্বাদ পাওয়া যায় না। যারা স্বাদ ছাড়া খেতে পারেন না তারা সামান্য গুড় মিশিয়ে খাবেন।
যারা ডায়াবেটিসের পেশেন্ট তারা গুড় মেশাবেন না। প্রতিদিন ভোরে মুখ ধোয়ার পূর্বে সামান্য গরম পানি এক গ্লাস পান করার কিছুক্ষণ পর এই জুসটি অল্প অল্প করে পান করবেন অথবা দুপুরেও পান করতে পারেন। 10-12 দিন পান করে দেখুন, আমি গ্যারেন্টি দিলাম আপনাদের হিমোগ্লোবিনের মাত্রা বাড়বেই ইনশাল্লাহ, এবং আপনাদের শরীরের রক্তস্বল্পতা বৃদ্ধি পাবেই। তো বন্ধুরা, যাদের ক্লান্তি, দুর্বলতা, রক্তস্বল্পতা, বুক ধরফর, হাঁপানি, হাঁপিয়ে ওঠা, শরীরের স্কিন ফ্যাকাশে হয়ে যাওয়া, গুম গুম ভাব এবং ঝিমুনি ভাব, কোনো কিছুই ভালো লাগে না, তারা এই জুসটি খেয়ে পরীক্ষা করুন, ইনশাল্লাহ আমাদের আপনাদের সমস্যা সমাধান হবেই। বন্ধুরা, কারা বিট কখন খাবেন না? ডায়াবেটিস থাকলে বিট না খাওয়াই ভালো। বিটের গ্লাইসেমিক ইন্ডেক্স রক্তে শর্করার মাত্রা দ্রুত বাড়িয়ে দেয়, তাই বিট খাওয়ার দরকার হলে চিকিৎসকের পরামর্শ নিয়ে খেতে পারেন ডায়াবেটিস রোগীরা। গল ব্লাডার, কিডনিতে পাথর জমার সমস্যা থাকলে বিট খাওয়া চলবে না, কারণ বিটের অক্সালেট উপাদান শারীরিক সমস্যাকে বাড়িয়ে তোলে। রক্তচাপ কম হলে বিটরুট এড়িয়ে চলতে হবে। বিট খেলে রক্তচাপ কমে। অতিরিক্ত বিট খেলে চুলকানি, অ্যালার্জি বাড়তে পারে। গর্ভাবস্থায় বিট খাওয়ার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া জানা যায় নাই। যাদের এই ভিডিওটি ভালো লেগেছে তারা অন্যদের উপকারের জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এই ধরনের ভিডিও পেতে যারা উৎসাহী তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনার মঙ্গল কামনা করি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।